আসসালামু আলাইকুম। ভূমি অফিস হতেও হোল্ডিং অনুমোদন নেওয়ার সহজ উপায় কি? অনেকে প্রশ্ন করেছেন যে বাই হোল্ডিং এন্ট্রি দিলে, আবেদন করলে সেই হোল্ডিংয়ের আবেদন করার পরও নায়েব অফিস হতে সেটা অনুমোদন দেয় না, সেটা বাতিল করে দেয়। তো যাই হোক, যখন আমরা খাজনার জন্য প্রোফাইল করি, সেই প্রোফাইলে লগ ইন করে যখন আমরা খাজনার আবেদন করি, বিভাগ, জেলা, উপজেলা, সেই সাথে মৌজা দেওয়ার পরে সেখানে খতিয়ান নাম্বার দেওয়া হয়, অনেক ধরনের খতিয়ানের নাম্বার হয়। আবার ফের রেকর্ডের সেটাও দেওয়া হয় যে মিউটেশন, দিয়ারা, এস এ, আর এস, সেই খতিয়ানের ধরনও দেওয়া হয়। সেটা দেওয়ার পরে যখন হোল্ডিং নাম্বার দেওয়া হয়, দিয়ে সেটা যদি নিজের নামে হয়, অ্যাকাউন্ট হয়ে থাকে, নিজের নামেই সেই খারিজের কপি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে নিজে মালিকানা সেখানে ক্লিক করে সেটার আবেদন করবেন। আর যেখানে আরএস রেকর্ড সর্বশেষ হয়েছে যেসব এলাকাতে, সেই এলাকার জন্য আরএসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেখানে হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে দিবেন, তাহলে কিন্তু সেটা অনুমোদন দিয়ে দেবে নায়েব অফিস। আবার অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক উপজেলাতে আছে যে খারিজ করার পরে সেই খারিজের যে খতিয়ান নাম্বার হয়, সেই খারিজের খতিয়ান নাম্বার দেওয়া দরকার হয়, দিতে হয়, তারপর সেখানে হোল্ডিং নাম্বার, পরবর্তীতে হোল্ডিং নাম্বারের জায়গায় হোল্ডিং নাম্বার দেওয়া লাগে, দিয়ে সেটা আবেদন করলে সেটা অনুমোদন দেয়। আবার অনেক উপজেলাতে দেখা যায় যে এখনও সেই খারিজ খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার দিয়ে যদি সেটার আবেদন করা যায়, তাহলে সেই নায়েব অফিস কর্তৃক সেটা বাতিল করে দেয়। তার কারণ ওইখানে নামজারি যে খতিয়ান নাম্বার বা খারিজের যে খতিয়ান নাম্বার, সেটা দিয়ে সেখানে অনুমোদন দেওয়ার এখন অনুমোদন দেওয়ার সেটা অনুমতি পায় নাই, না পাওয়ার কারণে সেটা বাতিল করে দেয়। সেই ক্ষেত্রে ওই মৌজার জন্য, ওই উপজেলার জন্য জেলা, বিভাগ, উপজেলা দেওয়ার পর সেই খতিয়ানের ধরন দেওয়ার পর, আর এস সেটা দেওয়ার পর, সেটা যখন দিবেন, দেওয়ার পর যে খতিয়ান নাম্বার দিবে, সেখানে আর এস খতিয়ান নাম্বার, যে খতিয়ান নাম্বার ছিল আর এসে, সেই খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার দিয়ে সেটা আবেদন করবে, তাহলে সেই ক্ষেত্রে ওই উপজেলাতে সেটা অনুমোদন দিয়ে দেবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে উত্তরাধিকার সূত্রে যদি আপনি খাজনা দিতে চান, তাহলে কিন্তু সেই রেকর্ডের মালিক যদি হয়ে থাকে, তাহলে সেই রেকর্ডের সেই পর্সা লাগবে, উত্তরাধিকার সূত্রে হলে অডিশন সার্টিফিকেট লাগবে। আর যদি খারিজ খতিয়ানের কপি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রেও যদি উত্তরাধিকারী হতে চান বা দিতে চান, তাহলেও কিন্তু অডিশন লাগবে, সেই খারিজের কপি লাগবে। আবার যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজনের এনআইডি বিদ্যমান বা বিভিন্ন সমস্যার কারণে প্রতিনিধি হিসেবে আপনি খাজনা দিতে ইচ্ছুক, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকেও প্রতিনিধি পেমেন্টের অপশনে গিয়ে সেখানে সেই হোল্ডিং নাম্বার, বিভাগ, জেলা, উপজেলা, মৌজা দিয়ে সেটা কিন্তু প্রতিনিধি হিসেবে সেটা আবেদন করতে পারবেন, সেটা ভূমি অফিস সেটা অনুমোদন দিয়ে দিবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ভূমি অফিসগুলা সেটা অনুমোদন দেয় না, না দিয়ে সেগুলো বাতিল করে দেয়। তার কারণ ওই লোকগুলাকে উপস্থিত হতে বলে সে তারা। এমনকি সেই সাথে সেটা যখন অনুমোদন দিবে, অনুমোদন দিতে গেলে সেখানে ভোটার আইডি নাম্বার চায়, সেই ভোটার আইডি নাম্বার তথ্য যেন সঠিক হয় সেই ক্ষেত্রে কিন্তু ওনারা বাতিলও করে দেয়। আর এই জন্য সবচাইতে বেটার হলো যখন যেই মৌজারই আবেদন করেন না কেন, যে উপজেলাতে যে নিয়ম চলে, আর এস খতিয়ানের নাম্বার দিয়ে যদি সেটা অনুমোদন দেয় তাহলে সেটা দিয়ে দেবেন, আর যদি নামজারি খতিয়ানের নাম্বার দিয়ে সেটা অনুমোদন দেয় তাহলে সেটা নামজারি খতিয়ান নাম্বার দিবেন। দেওয়ার পর সেটা আবেদন করে সেই ভূমি অফিসে অর্থাৎ সেই নায়েব অফিসে যাবেন। যাওয়ার পর সেটা ওনাদেরকে সেই কাগজপত্র দেখিয়ে যাদের নামে খাজনা খারিজ হয়েছে খারিজ হয়েছে ওনাদের ভোটার আইডি নাম্বার বা উত্তরাধিকার সূত্রে হলে সেই অরিজিনাল সার্টিফিকেটগুলো যদি মৃত ব্যক্তি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা দরকার অবশ্যই। এই ক্ষেত্রে ভোটার আইডি নাম্বারগুলো দিয়ে সেটা অনুমোদন দিয়ে নেবেন। তো যাই হোক, যারা খাজনা দেওয়ার জন্য হোল্ডিং প্রোফাইল করে আবেদন করার পর বাতিল করে, সেই ক্ষেত্রে কিন্তু আবেদন করে সেই নায়েব অফিসে যাওয়া সবচেয়ে বেটার। অর্থাৎ যার নামে খারিজ হয়েছে সেই ব্যক্তির ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে সেখানে গিয়ে সেই অফিসে গিয়ে সেই ভোটার আইডি নাম্বারের তথ্য দিয়ে গ্রাম ঠিকানা সব কিছু কমপ্লিট করে লিখে সেটা অনুমোদন নিয়ে নেবেন। অনুমোদন নিয়ে আপনার প্রোফাইলে আবার ঢুকে চেক দিবেন যে আসলে কমপ্লিট হয়েছে কিনা। যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে পরবর্তীতে খাজনা দিতে পারবেন, সেটার জন্য আর নায়েব অফিসে অনুমোদনের জন্য যেতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।